আসসালামু আলাইকুম। আপনারা যারা অনলাইনে ডুয়েল কারেন্সি ভিসা বা মাস্টার কার্ড দিয়ে পেমেন্ট করেন, পেমেন্ট করার পরে কিন্তু আপনাদের কার্ডটি অবশ্যই সেভ হয়ে থাকে এবং সেভ হওয়ার দ্বারা আপনার অটোমেটিক কিন্তু পরে সেটা সাবস্ক্রিপশন নিয়ে নিতে পারে, ডলার কেটে নিতে পারে। ডলার যেন কেটে না নিতে পারে এবং আপনার কার্ড সেভ রাখার জন্য আপনি কার্ডটি কিভাবে রিমুভ করবেন সেটা দেখিয়ে দেবো আজকে। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। শুরুতে আমরা প্লে স্টোরে এসে উপরে আইকন দেখতে পাচ্ছেন জিমেইলের, এইখানে ক্লিক করব। এরপরে দেখতে পাচ্ছেন পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিব। এরপরে পেমেন্ট মেথড এখানে চলে যাব। তারপরে দেখতে পাচ্ছেন মোর পেমেন্ট সেটিংস নামে একটি অপশন রয়েছে, আমরা এখানে ক্লিক করে দিয়ে আমাদেরকে নিয়ে যাবে গুগলে এবং পেমেন্ট সেটিংসে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটি কার্ড এখানে অ্যাড করা রয়েছে। আমি নিচের কার্ডটি, 2 নম্বর কার্ডটি এখন আমি রিমুভ করব। কিভাবে রিমুভ করব আপনারা দেখাই। এইখানে দেখতে পাচ্ছেন আপনারা রিমুভ নামের একটি অপশন রয়েছে। তো রিমুভ করার জন্য আমি রিমুভ নামক অপশনে ক্লিক করে দিলাম। এরপরে আমার দুইটি কার্ড যেহেতু রয়েছে, আমি একটি কার্ড সেভ করে রাখবো এবং একটি কার্ড রিমুভ করব। তো একটি কার্ড সেভ করলাম এবং একটি কার্ড রিমুভ করে দিলাম। তো আপনারা রিমুভে চাপ ক্লিক করবেন, এরপরে আবার রিমুভ করার জন্য অনুমতি চাইবে, আপনারা আবারও রিমুভে ক্লিক করে দিবেন, আপনাদের কার্ড সম্পূর্ণভাবে রিমুভ করতে পারবেন। এর দ্বারা আপনার কার্ডের কোনো রকমের সমস্যা হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে দিবেন।